চাদরের ক্ষেত্রে দেখা যায় আমরা অনেকে হোমটেক্স হোমটেক্স খুঁজি যে হোমটেক্সের চাদর অনেক ভালো, কিন্তু মার্কেটে আপনি দেখবেন 200-300 টাকার চাদর থেকে শুরু করে 2000 টাকার চাদরেও শুধু হোমটেক্সই লেখা। কিন্তু এখন কথা হচ্ছে যে 200 টাকার 300 টাকার চাদর কি এইটা অরিজিনাল হোমটেক্স না 2000 টাকারটা অরিজিনাল হোমটেক্স? তো অনেকে কাস্টমারে চিনে না। তো ওইভাবে যদি আমি একটু দেখাইতে চাই, হ্যাঁ দেখেন এই যে আমার কাছে কিছু চাদর আছে, এই যে এইটাতেও লেখা আছে হোমটেক্স। হ্যাঁ, অনেকে ভাবে এইটা অরিজিনাল হোমটেক্স, এইটাতেও লেখা হোমটেক্স। হ্যাঁ, যদি আপনি অরিজিনাল এক নাম্বার চিনতে চান তাহলে এইটা কিনতে হবে। এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্স। হ্যাঁ, যেটা ক্লাসিক্যাল হোমটেক্স হবে ওইটা হচ্ছে আপনার অরিজিনাল। আর যেগুলো দেখবেন শুধু হোমটেক্স লেখা বা আগে পিছনে অন্য কিছু লেখা, হ্যাঁ আসলে ওইগুলো অরিজিনাল হোমটেক্স না, এগুলো এমনিতেই সিল মারিয়ে রাখছে লোকালভাবে। ওইগুলা কিনলেই সবাই প্রতারিত হবেন, ববলিন উঠবে, রং চলে যাবে। হ্যাঁ, আর ওইগুলাই মনে হোমটেক্স বলে 200-300 টাকায় বিক্রি করে। যেটা অরিজিনাল ওদের নাম হচ্ছে পুরোটা ক্লাসিক্যাল হোমটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো ওই লেখা দেখে কিনতে হবে আর কি। ওদের ঢাকা শহরে অনেক ব্রাঞ্চ আছে, আবার ওদের পাইকারি সেলস পয়েন্ট আছে, ওইখান থেকে কিনলে কেউ ঠকবে না। আর যদি দেখে শুধু হোমটেক্স লেখা বা হোমটেক্সের আগে অনেক কিছু লেখা যায়, ওইগুলা আসলে অরিজিনাল না, ওইগুলাই অনেকে মা হোমটেক্স বলে কিনে, যার কারণে অনেকে প্রতারিত হচ্ছে। এই পর্দার সাইজটা অনেক বড়, এই যে প্রত্যেক কুচিতে কুচিতে দেখেন একটি একটি করে ফুল মিলানো আছে। হ্যাঁ, এগুলা যদি আপনি ফুল মিলাতে যান তাহলে ডিজাইন মিলাইতে যান তাহলে কাপড় বেশি লাগে, বেশি লাগার কারণে এটার দামও বেশি পড়ে। আর এই ফ্যাব্রিক্সগুলো হয় মোটা, এগুলো হোমটেক্সের ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই যে আমি একটা কাপড় যদি হাতে নিয়ে দেখাই, এই যে হোমটেক্সের কিউআর কোড দেওয়া আছে, আমার এটা একটু ভিতরে চলে গেছে যার কারণে পুরো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই বড় পর্দাগুলো নিতে গেলে 6 ফিট বাই 7 ফিট পরে, তো আর যেগুলো আপনার কম প্রাইসের এগুলো 4.5 ফিট হয়, এর উপরে হয় না, 2 ফিটই কম থাকে কাপড়। একটা বাসায় পর্দা কেন লাগায়, আমরা কেন ইউজ করি? এক হচ্ছে প্রাইভেসি রক্ষা করা লাগে, আর এক হচ্ছে সূর্যের আলো যাতে না ঢুকে, ধুলাবালি ডাস্ট যাতে না ঢুকে, এই কারণেই আমরা ব্যবহার করি। কিন্তু দেখা যায় নর্মাল যেই পর্দাগুলো এখন ওইগুলা দেখা যাচ্ছে এর কোনোটাই হয় না, না প্রাইভেসি রক্ষা হয় না সূর্যের আলো রক্ষা হয়, কিছুই হয় না। দেখা যায় ওই পর্দা পরে যারা কমে কিনে নিতেছে পরে দেখা যায় ওইটা ব্যবহারও করতে পারে না, ফালাই দিতেও পারে না, ওই কাস্টমার পরে দুটানার মধ্যে পড়ে যায়। পরে দেখা যায় আবার বাজেট দিয়ে আবার নতুন দাম দিয়ে আবার ভালো পর্দা কিনতে হয়। ওই দিক দিয়ে ওই পাতলা পর্দাটা একবার পুরাটাই বাজে, একবারে ফালাই দিতে হয়, কোনো কাজেই আসে না। আর এই কাপড়গুলো হচ্ছে অনেক সফট, হ্যাঁ, আর কাপড় হয় মোটা এবং কাপড়ের ওয়েট হয় অনেক বেশি, মোটার কারণে কাপড়ের ওয়েটটাও অনেক বেশি হয়। আর কালারগুলো থাকে একদম নিখুঁত, কোনো দাগ থাকে না। হ্যাঁ, প্রিন্টগুলো একদম নিখুঁত থাকে। আর যেগুলা লো প্রাইসের পর্দা ওইগুলা এই প্রিন্টগুলো এইরকমের নিখুঁত আসবে না আর কি, দেখবেন একটু ফ্যাকাশে দেখা যায়, একটু দাগ দাগ দেখা যায়, আর কাপড়ের লম্বায়ও কম থাকে, পাশেও কম থাকে। আমরা সবাই শিমুল তুলার বালিশ ব্যবহার করতে চাই। বর্তমানে 300-400 টাকায়ও শিমুল তুলার বালিশ পাওয়া যায়। আসলে এগুলো একটাও ভালো না। চিনার উপায়টা হচ্ছে এইটা একটু সাদা হয় আর এটা একটু ক্রিম কালার হয় আর কি। হ্যাঁ, ওইটা দেখে কিনতে হবে।